আপনাদের সকলকে সাক্ষী রেখে আমি আজকে গ্রামীণ ফোনকে বয়কট করলাম। গ্রামীণ ফোন নামক মাফিয়াকে আমি বয়কট করলাম। গ্রামীণ ফোন বাংলাদেশের মোবাইল অপারেটরগুলোর মধ্যে একটা ডাকাতের নাম। আজকে স্বাধীনতার পর নতুন পরিবেশে গ্রামীণ জায়গায় পরিবেশ বান্ধব গ্রামীণ ফোনের ইসিমটাকে আমি বয়কট করতেছি। তার কারণ এটা না যে গ্রামীণ ফোনে বর্তমানে আপনি যদি 20 টাকা রিচার্জ করেন তাহলে মাত্র 35 দিন মেয়াদ থাকবে। তার আরেকটা কারণ আছে। তার কারণ হচ্ছে গ্রামীণ ফোন সব দিক দিয়ে সবচেয়ে বেশি চার্জ করতেছে সব গ্রাহককে। আর গ্রামীণ ফোনের যে ইসিম, এটা ধরতে গেলে একটা বড় লেভেলের ডাকাতি। সেটা কিভাবে, সেটা বোঝার জন্য আপনাকে বলি ইসিম জিনিসটা কি। ইসিম হচ্ছে একটা খুবই সাধারণ নর্মাল সিম, কিন্তু ইসিমটা হচ্ছে স্ক্যান করে ইউজ করা লাগে। মানে আপনি নর্মাল একটা সিম কিনলেন, কিনে ওই সিমটা আপনার ফোনে ইনস্টল করবেন, শেষ, কাজ হয়ে গেছে। এখন আপনার যদি সিমটা চেঞ্জ করা লাগে, মানে অন্য একটা ফোন যদি আপনি নেন, তাহলে আগের ফোন থেকে সিমটা খুলে এনে নতুন ফোনে লাগাবেন, শেষ, তাহলে কিন্তু আপনার সিমটা চেঞ্জ হয়ে গেল। কিন্তু ই সিমের বেলায় হচ্ছে আপনি একটা সিম কিনলেন, ওই যে আপনি যে জিনিসটা ইনস্টল করেন, ওই ইনস্টল করার জায়গায় কিছু ইনস্টল করতে হয় না, ভিতরে একটা কিউআর কোড থাকে, আপনি আপনার ফোনের মধ্যে ওই কিউআর কোডটা স্ক্যান করবেন, তাহলে সিমটা ইনস্টল হয়ে যাবে। আর আপনি যখন ফোন চেঞ্জ করবেন তখন আপনার পুরাতন ফোনের যে ই সিমটা আছে ওইটা ডিলিট করবেন, আর নতুন ফোনে আপনার যে ই সিমটা আছে ওই ই সিমের কিউআর কোডটা আবার স্ক্যান করবেন। মানে কথা হচ্ছে নর্মাল সিমের মধ্যে আপনি সিমটা খুলে অন্য একটা ফোনের মধ্যে লাগাবেন, আর ই সিমের বেলায় আপনি জাস্ট যে কিউআর কোডটা আছে ওই কিউআর কোডটা আবার স্ক্যান করলে ওই নতুন ফোনের মধ্যে সিমটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন কথা হচ্ছে একটা নর্মাল সিম যখন আপনি কিনেন, ওইটা আপনি কতবার চেঞ্জ করবেন বা কতবার একটা ফোন থেকে আরেকটা ফোনে সরাবেন সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু গ্রামীণ ফোন এই জায়গায় কি করছে, গ্রামীণ ফোন ই সিমের বেলায় আপনি জাস্ট দুইবার চেঞ্জ করতে পারবেন। মানে আপনি এই সিমটা কিনলেন, কেনার পর দুইবারের বেশি আপনার ফোন চেঞ্জ করতে পারবেন না। একটা সিম কেনার পর সেটা আমি কতবার ইউজ করব, কিভাবে ইউজ করব সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেই জায়গায় গ্রামীণ ফোন ই সিমের বেলায় আপনি দুইবারের বেশি ফোনই চেঞ্জ করতে পারবেন না। আর দুইবারের বেশি যদি আপনি করতে চান তখন আপনাকে নতুন একটা সিম কিনে নিতে হবে, আর এটা সম্পূর্ণ একটা ডাকাতি। এটা ছাড়াও গ্রামীণ ফোনে আপনি 20 টাকা রিচার্জ করলে সেটার মেয়াদ থাকবে হচ্ছে মাত্র 35 দিন। এটা মোটেও মানার মতো বিষয় না। আমি আমার ফোনের মধ্যে রিচার্জ করব, সেটার মধ্যে মেয়াদ থাকারই কথা না, সেই জায়গার মধ্যে মাত্র 1 মাস 5 দিন মেয়াদ, এটার কোনো সেন্সই হয় না। তারপর আমি সিম কিনবো, ওই সিমটা আমি কোন জায়গায় ইউজ করব, কিভাবে ইউজ করব, কতবার ইউজ করব সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। সেই জায়গার মধ্যে লিমিটেশন দেওয়ার গ্রামীণ ফোনকে।
এটার জন্য আমি গ্রামীণ ফোনকে বয়কট করলাম। আর আপনি গ্রামীণ ফোন সিম কীভাবে বয়কট করবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, সেটা আপনি এখানে ক্লিক করলে দেখতে পারবেন। মানে আপনার যদি অনেক পুরনো সিম হয়ে থাকে, যে আপনার বিকাশ অ্যাকাউন্ট ওইটার মধ্যে, আপনার নগদ অ্যাকাউন্ট ওইটার মধ্যে, ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু আপনার পুরনো সিমে, আর সবাই আপনার নাম্বারটা জানে, এই জন্য আপনি গ্রামীণ ফোন চেঞ্জ করতে পারতেছেন না, সেটারও কিন্তু একটা সলিউশন আছে। আপনি গ্রামীণ ফোন চেঞ্জ করতে পারবেন, কিন্তু কেউ জানতে পারবে না, সবাই আপনাকে আগের নাম্বারে কল দিতে পারবে। তাহলে আপনি খুব ইজিলি সিম চেঞ্জ করতে পারবেন, আর আপনার বিকাশ নগদ কোনো কিছুরই কোনো চেঞ্জ হবে না। এটা ছাড়াও গ্রামীণ ফোনের কল রেটও কিন্তু অনেক বেশি, মিনিটে 3 টাকারও বেশি। বর্তমান সময় 2024 সালে এসে এক মিনিটে 3 টাকা কাটা, এটা মোটেও কোনো সেন্স মেক করে না। তো আমি সবাইকে স্পষ্টভাবে বলে দিতে চাই, বর্তমানে আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি ওই সময়েও আপনি গ্রামীণ একটা ইসিম কিনতে গেলে আপনাকে যে টাকাটা দেওয়া লাগবে সেটা দিয়ে আপনি জাস্ট দুইবার স্ক্যান করতে পারবেন, মানে দুইবার সিম চেঞ্জ করতে পারবেন। তার ওপরে যদি আপনি করতে চান, মানে এক বছরের লিমিটটা দেওয়া এক বছরের, তার ওপরে যদি করতে চান তাহলে আপনাকে সিম আবার রিপ্লেস করতে হবে, আর রিপ্লেসমেন্টের কস্ট হচ্ছে 200 টাকা। মানে ভাবা যায়, মানে আপনি ঝালমুড়ি কিনলেন অনেকগুলা, ওইটা আপনাকে খেতে হবে 2 সেকেন্ডে, 2 সেকেন্ডে খাইতে না পারলে তারপর আবার আপনি যখন মুখে দেবেন ওইটার জন্য আপনাকে আবার পে করা লাগবে। ব্যাপারটা হচ্ছে এরকম। তো আপনারাও গ্রামীণকে বয়কট করুন। গ্রামীণের ইসিমের স্ক্যাম তো আছেই, তার সাথে গ্রামীণ ফোনের কল রেটও খুবই বাজে, আর তারা কিছুদিন পরপরই নতুন নতুন রুল বের করে যেটা সাধারণ মানুষ জানে না। বর্তমানে আমার মনে হয় যারা বুঝে তারা নতুন কোনো গ্রামীণ ফোন সিম কিনে না। এটা ছাড়াও গ্রামীণ ফোনের যে একটা নেটওয়ার্কের মনোপলি আছে, সবাই ভাবে যে গ্রামীণ ফোনের নেটওয়ার্ক সবচাইতে স্ট্রং। তবে আমি এই জিনিসটা গত 5-7 বছর ধরে বের করতে পারলাম না। আমার কাছে মনে হয় না যে গ্রামীণ ফোনের নেট একদম আহামরি কোনো কিছু। বর্তমানে ম্যাক্সিমাম সিমের নেটওয়ার্কই খুব ভালো, কিছু কিছু জায়গায় ছাড়া সব জায়গায় সকল অপারেটরের কভারেজ আছে। আপনারা যদি আপনাদের নাম্বার চেঞ্জ করতে ভয় পেয়ে থাকেন পুরোনো নাম্বার হওয়ার কারণে, তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।